Hello viewers, welcome back to Habijabi Ideas. কেমন আছেন আপনারা সবাই? আজকে আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আপনাদের মধ্যে অনেকেই রিকোয়েস্ট করছিলেন এই ব্যাগটা টিউটোরিয়াল নিয়ে আসার জন্য। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আমি এখানে লাল কালারের মালাইকট সুতা ব্যবহার করেছি আর 3 পয়েন্ট কুশি কাটা হুক। শুরুতেই আমি চেন করে নিব, যতটুকু ব্যাগটা লম্বা করতে চাচ্ছি সেই পরিমাণ। এখানে আমি 10 ইঞ্চি পরিমাণ ব্যাগটা চওড়া করব, এজন্য 10 ইঞ্চি চেন করে নিচ্ছি। দুইটা চেন স্কিপ করে তৃতীয় চেনের মধ্যে আমি দুইটা ডাবল কুশি করে নিচ্ছি। এখন প্রতিটা চেনের মধ্যে একটা একটা করে ডাবল কুশি করে নিব। প্রতিটা চেনের মধ্যে আমি ডাবল কুশি করে নিয়েছি। এখন এই যে লাস্ট যে চেন আছে এই চেনের মধ্যে টোটাল 5টা ডাবল কুশি করে নিব। আবার প্রতিটা চেনের মধ্যে আবার একটা একটা করে ডাবল কুশি করে নিচ্ছি।
লাস্ট চেনের মধ্যে এখন তিনটা ডাবল ক্রোশি। আগে প্রথমেই কিন্তু আমি দুইটা ডাবল ক্রোশি একটা চেনের মধ্যে করে নিয়েছিলাম, এখন বাকি তিনটা এখন করে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে মুখটা আটকিয়ে দিব। একটা চেন, এই যে ডাবল কুশির উপরে যে চেন হয় ওই চেনের উপর সাইডে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন একটা চেন আবার করে নিলাম, আবার এক ঘর স্কিপ করে পরের ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট, একটা চেন, আবার এক ঘর স্কিপ করে আবার পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট। এভাবেই প্রতিটা ঘরে এভাবে করে যেতে হবে। একটা চেন, একটা ঘর স্কিপ করে পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট, এভাবেই কিন্তু পুরোটা কমপ্লিট করে নিব। আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে মুখটা আটকিয়ে নিলাম। একটা চেন করে এই যে চেনের যে স্পেস আছে একটু ভালোভাবে খেয়াল করবেন, এই চেনের স্পেসের মধ্যে এখন একটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আবার একটা চেন, আবার চেনের স্পেসের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট। এটা কিন্তু সিঙ্গেল ক্রোশেটের মাথার চেনে সিঙ্গেল ক্রোশেট না, এটা হচ্ছে চেনের যে স্পেস আছে আমি একটা একটা করে চেন করে নিয়েছিলাম সিঙ্গেল ক্রোশেটের মাঝে মাঝে, সেই চেনের মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। একটু ভালোভাবে খেয়াল করেন। আর এই প্রসেসটাই ফলো করে পুরো ব্যাগের প্যাটার্নটা কমপ্লিট করতে হবে। তো এইভাবে করে পুরো ব্যাগটা আমি কমপ্লিট করে নিব। একটা চেন, একটা সিঙ্গেল ক্রোশেট, একটা চেন, একটা সিঙ্গেল ক্রোশেট।
এই তো আমি পুরো ব্যাগটা কমপ্লিট করে নিয়েছি। চওড়ায় আমার 10 ইঞ্চি হয়েছে আর লম্বায় 7.5 ইঞ্চি করেছি। তো এটা কিন্তু ফুল প্যাটার্নটা একই রকম হবে, একটা চেন আর একটা করে সিঙ্গেল ক্রোশেট। এখন আমি এই সানফ্লাওয়ারটা করে দেখাবো। তো এটার জন্য আমি কফি কালার সুতা নিয়েছি। ম্যাজিক রিং করে এখন আমি তিনটা চেন করে নিব।
তিনটা চেন সমান একটা ডাবল কুশি আর 11টা ডাবল কুশি এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি করে নিচ্ছি। তো টোটাল এখানে 12টা ডাবল কুশি হবে। তো কমপ্লিট করে ফিরে আসছি। স্টিচ দিয়ে মুখটা আটকিয়ে দিচ্ছি। তিনটা চেন, সেম ঘরের মধ্যে আরেকটা ডাবল কুশি। তো এখন এই 12টা ডাবল কুশির মাথায় টোটাল 24টা ডাবল কুশি হবে। প্রতিটা ডাবল কুশির মাথায় দুইটা দুইটা করে ডাবল কুশি করে নিচ্ছি। এই যে এটার মাথায় দুইটা করে নিলাম, দেন আবার এই পরেরটার মাথায় দুইটা ডাবল কুশি করে নিচ্ছি। তিনটা চেন, পরের ঘরের মধ্যে দুইটা ডাবল কুশি, তারপরের ঘরে একটা।
তিনটা চেন করে নিলাম, দেন পরের ডাবল কুশির মাথায় দুইটা ডাবল কুশি, তারপরে দুইটার মধ্যে আবার একটা একটা করে ডাবল কুশি, এই যে তারপরটা আবার একটা, এর পরেরটার মাথায় আবার দুইটা ডাবল কুশি। তো এই লাইনে একটার মাথায় দুইটা ডাবল কুশি, তারপরে দুইটার মাথায় দুইটা ডাবল কুশি, তারপরে আবার একটার মাথায় দুইটা ডাবল কুশি, এভাবেই পুরো লাইনটা কমপ্লিট করে নিলাম। করার পরে আবার এই যে পরের ঘরে দুইটা ডাবল কুশি, আগের লাইনে দুইটা ডাবল কুশি দেওয়ার পরে দুইটার মাথায় একটা একটা করে ডাবল কুশি দিয়েছিলাম। তো এইবার তিনটার মাথায় একটা একটা করে ডাবল কুশি দেওয়ার পরে তারপরে আবার চতুর্থটার মাথায় আবার দুইটা ডাবল কুশি হবে।
এই তো আমার ব্যাগে যতটুকু সাইজ লাগবে আমি করে নিয়েছি। যেহেতু এখানে চারপাশে সানফ্লাওয়ারের পাতা যাবে এজন্য এতটুকুই আমার ঠিক ছিল সাইজটা। তো এখন আমি সানফ্লাওয়ারের পাতাটা দেখাচ্ছি। হলুদ সুতা জয়েন্ট দিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে 13টা চেন করে নিচ্ছি। 13টা চেন করার পরে এখন একটা চেন স্কিপ করে পরের চেনের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট, এভাবেই 12টা চেনের মধ্যে 12টা সিঙ্গেল ক্রোশেট করে নিব। আমি 12টা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন একটা ঘর বাদ রেখে দেখেন আমি এখানে একটা ঘর স্কিপ করে পরের ঘরের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করলাম, দেন তারপরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরের ঘরে আরেকটা সিঙ্গেল ক্রোশেট, তারপরের ঘরে আরেকটা সিঙ্গেল ক্রোশেট। তো এখানে 5টা ঘরের মাথায় আমি 4টা সিঙ্গেল ক্রোশেট করেছি। এখন আবার আমি আগের মতো বা 13টা চেন করে নিচ্ছি। স্কিপ করে আবার 12টার মধ্যে 12টা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু পুরো লাইনটা কমপ্লিট করতে হবে, যতগুলো পাতা হবে ততগুলো কমপ্লিট করে নিতে হবে। তো আমি কমপ্লিট করে নিয়েছি, কিন্তু আমি অর্ধেক ফাঁকা রেখেছিলাম। এই যে দেখেন সরাসরি ডাবল কুশি করে নিচ্ছি। এখন এই পুঁতিটার মধ্যে ডাবল কুশি করে নিচ্ছি। এই যে টোটাল 11টার উপরে আমি 11টা ডাবল কুশি করে নিয়েছি। এখন লাস্টটার মধ্যে আমি কয়েকটা ডাবল কুশি করব। 1, 2, 3, 4। তো এখন এই লাস্টটার মাথায় 5টা ডাবল ক্রোশি করে নেওয়ার পরে এখন বাকি যেই সিঙ্গেল ক্রোশেট আছে ওই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে আর 11টা ডাবল ক্রোশি করে নিব। এই যে বাকিগুলোর মধ্যে আমি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন এই যে দুইটা স্কিপ করে তৃতীয়টার মধ্যে তৃতীয় ডাবল ক্রোশির মাথায় একটা স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে দিলে একটা পাতা হয়ে গেল। দেন এখান থেকে আবার কোনো কিছু না করেই পরের তার চেনের মধ্যে ডাবল ক্রোশি করে নিব। এখানে কিন্তু একটু খেয়াল করতে হবে যে স্লিপ স্টিচ দেওয়ার পরে কিন্তু আর কোনো কাজ নেই, একবারে ডাবল ক্রোশি করে নিব এক টানে। আগের পাতাটা যেভাবে করেছি সেমভাবে আবার পাতা করে নিচ্ছি। 11টা ডাবল ক্রোশির মধ্যে 11টা ডাবল ক্রোশি, লাস্টটার মাথায় 5টা ডাবল ক্রোশি, তারপরে আবার 11টার মধ্যে 11টা ডাবল ক্রোশি। এভাবেই কিন্তু সবগুলো পাতা আমি কমপ্লিট করে নিয়েছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। যদি না বুঝেন তাহলে একটু আগে আবার একটু ভালোভাবে দেখে নেবেন। এখন আমি ব্যাগে বেল্ট সেট করে নিব। এজন্য আমি এখানে সবুজ কালারের সুতা নিয়েছি, সবুজ মালাই কর্ড। তো কুশি কাটার হুক দিয়ে আমি সুতাটা ভিতর দিকে নিয়ে নিচ্ছি। আমি এটা গিট দিচ্ছি, এই গিটটা কিন্তু দেখা যাবে না। যখন আমি এটাতে কাপড় আর চেন সেট করব তখন কিন্তু এই গিটটা ভিতরে চলে যাবে। তো গিটটা দেখা যাবে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই।
এই প্যাটার্নটা একটু অন্যরকম, ভালোভাবে খেয়াল করলে আশা করি বুঝতে পারবেন, খুব একটা কঠিন না। তো সেম এই প্যাটার্ন ফলো করে আমি পুরো ব্যাগের বেল্টটা তৈরি করে ফিরে আসছি। আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি সুতাটা কেটে নিচ্ছি একটা চেন করে। দেন প্রথমটার মতো এই সাইডেরটাও আমি সেমভাবে ব্যাগের সাথে আটকিয়ে দিব। এখন আমি ব্যাগের সাইডে তিনটা পাতা ঝুলিয়ে দিব, এজন্য আমি পাতা করে নিচ্ছি। সেম এইভাবে আমি আরও দুইটা পাতা করে নিব। এই তো টোটাল তিনটা পাতা সেমভাবে করে নিয়েছি। এখন আমি এটা ব্যাগের সাথে জয়েন করে দিব।
এই পাতাটা যদি আপনারা চান তাহলে স্কিপও করতে পারেন, তবে পাতাটা দিয়ে আমার কাছে মনে হয়েছে যে ব্যাগটা আরেকটু অনেক সুন্দর লাগছে দেখতে। এখন এই সানফ্লাওয়ারটা ব্যাগের সাথে সেট করে নিচ্ছি। তো এজন্য আমি সুই আর সুতা নিয়েছি। যতটুকু ফুলটা সামনের দিকে ঝুলাতে চান ততটুকু করে নেবেন। আমি এখানে বেশিরভাগই সামনের দিকে ঝুলিয়েছি আর পিছনের দিকে অল্প একটু দিয়েছি, যেহেতু আমার ব্যাগটা একটু সাইজে বড়। আর যদি ছোটদের জন্য করতে চান তাহলে অর্ধেক অর্ধেক করে সামনে অর্ধেক পিছনে করে দিলে বেশি ভালো লাগবে। এই যে পাতার মাঝে মাঝে দিয়ে সেলাই দিয়ে নেবেন যাতে ভালোভাবে এঁটে যায়। আর এই যে সমান করে এখান দিয়ে একটা সেলাই দিয়ে নেবেন। এই মালাইকট সুতাগুলো কিন্তু এভাবে একটু পুড়িয়ে নিতে হবে, না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমি একটু হালকা এভাবে পুড়িয়ে নিচ্ছি যেন এটা মুখ বের হয়ে না যায় বা খুলে না যায়, সেফটি হিসেবে। তো আপনারাও এটা করে নেবেন অবশ্যই। এই পুঁতিটাও কিন্তু অপশনাল, চাইলে দিতে পারেন, আর যদি না দিতে চান তাহলেও কোনো সমস্যা নেই।
এই তো আমি সবগুলো পাতার মাথায় পুঁতি লাগিয়ে নিয়েছি। এখন আমি লাস্ট ফিনিশিংয়ের কাজটা করব, ব্যাগে কাপড় সেট করব, চেন সেট করব। চেন আর কাপড় যদি সেট না করতে পারেন তাহলে একটা কোনো হুক টাইপের বা টিপ বোতাম টাইপের কিছু সানফ্লাওয়ারের ওখানে আর ব্যাগের সাথে সেট করে নিতে পারেন। তবে চেন লাগালে একটা সেফটি হয়, এজন্য আমি চেন লাগানোটা দেখিয়ে দিচ্ছি। যে চেনটা উল্টা দিকে করে এই কোনায় একটা, ওই কোনায় একটা, আর তিন সাইডে মেশিনে সেলাই করে নিয়েছি। এই যে দেখেন, সেলাই করে নেওয়ার পরে এখন আমি ব্যাগে সেট করব। চেনটা যেহেতু বড় এজন্য এখানে আমি সুই আর সুতা দিয়ে একটু ভালোভাবে এটা নেব, নিয়ে তারপরে কেটে দিব। এখন এই চেনের মাথা আর ব্যাগের কোনাটা ঠিক করে নিয়ে একটু ভালোভাবে সেলাই করে নিচ্ছি। চেন আর ব্যাগটা একসাথে ধরে এখন সেলাই করে নিব। এভাবে পুরো রাউন্ডটা ঘুরিয়ে নিলেই ব্যাগে চেন সেট করা হয়ে যাবে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।